আল্লাহু আকবার বলেন। কবরে শোয়ানোর পরে যখন চলে আসে, তখন ফেরেশতাদেরকে বলা হয় যে তাকে জান্নাতের পোশাক পরায় দাও, জান্নাতের সাথে তার যে কবর, কবরের সাথে দরজা খুলে দাও, জানালা খুলে দাও, যাতে সে জান্নাতের সুঘ্রাণ পায়। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের খানা পিনা তার কবরে দাও। আপনি মনে করেন না আপনার উপাস রাখবে আপনি যদি জান্নাতি হন। দুনিয়ার মানুষ যখন জান্নাতে যাবে, যদি সে জান্নাতি হয়, কবর থেকেই তাকে জান্নাতের সুবাতাস, সুঘ্রাণ, জান্নাতি খানা পিনা এবং জান্নাতি পোশাকের ব্যবস্থা আল্লাহ তার জন্য কবরে করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের এই আরাম আয়েশ কবরে আমরা পাইতে চাই কি চাই না? তাহলে শুধু জুমার দিন আলোচনা করছি, আমরা তো আলোচনার সার সংক্ষেপে বলতে পারি না, কারণ আপনারা যারা মিডল ইস্টে থাকেন, বিভিন্ন দেশে ইসলামী রাষ্ট্রগুলোতে, পাকিস্তান আছে ইসলামী একটা রাষ্ট্র প্রজাতন্ত্র, আফগানিস্তান একটা ইসলামী প্রজাতন্ত্র, মালয়েশিয়াতেও অনেক মুসলিম আছে, বিভিন্ন দেশে সৌদি, কুয়েত, কাতার, ইয়ামান, এগুলো তো বাদই। এই সমস্ত রাষ্ট্রগুলা সাথে তাল মিলিয়ে বাংলাদেশও কিন্তু 90% মুসলমানের দেশ, কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশ ছাড়া বাকি সমস্ত দেশে যদি ছোট ছোট বাচ্চাদেরকেও বলেন, ছোট বাচ্চা তার বয়স ধরেন 8-9 বছর বাচ্চা, 5-7 বছরের বাচ্চা, তারা যদি বলেন যে তুমি সূরা ইয়াসিন পড়ো, বাচ্চায় সূরা ইয়াসিন পড়তে পারবে, সুবহানাল্লাহ বলে। আর আমাদের বাংলাদেশের বাচ্চাদেরকে জিজ্ঞেস করলে এগুলো পারে না, বাথরুমে যাওয়ার দোয়াটাই পারে না। অনেক বাচ্চা আছে কালেমাই পড়তে পারে না, আছে না নাই? তাহলে 90% মুসলমানের দেশে আমাদের কি পরিচয় হলো? আমরা তো আসলে নামধারী মুসলমান, জানতেও চাই না ইসলামের ইতিহাস। আমাদের ইসলামের ইতিহাস জানার দরকার আছে না নাই? আমাদের সন্তানদেরকে ইসলামী পরিভাষা, ইসলামী আইন, ইসলামী শিক্ষা, ইসলামী চলন বলন, ইসলামী সভ্যতা, ইসলামী পোশাক আশাক বানানো, সামাজিক যত রীতিনীতি আছে এর মধ্যে ইসলামী ভ্রাতৃত্বের বন্ধন, এগুলো শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে আপনি মুসলমান হয়ে কি লাভ হলো? 90% মুসলমানের পরিচয় নেই বাংলাদেশ, অথচ এখানে ইসলামী কোন রীতিনীতি, সভ্যতা, ভদ্রতা 20%ও নাই।
হ্যাঁ, সেদিন হবে, হয়তো সেদিন আমরা থাকবো না। বাংলাদেশের প্রতিটি ঘরে, প্রতিটি বিল্ডিং এর চূড়ায়, প্রতিটি আনাচে কানাচে ইসলামের পতাকা যেদিন উড্ডীন হবে, কোরআনের শাসন যেদিন সংসদের মধ্যে হবে, কোরআনের আইন যেদিন প্রত্যেকটা এলাকায় এলাকায় হবে, সেদিন দেখবেন ফজরের নামাজে পাঁচতলা মসজিদ ভরবে, রাস্তাও ভরবে এবং কোরআনের আইন, এই শাসন এমন হবে, একটা মিনিটের জন্য আজানের পরে কোনো দোকানপাট, মার্কেট কেউ নামাজ ছাড়া থাকতে পারবে না। কথা ঠিক কিনা বলেন? এই সময় শুধু বাকি, বেশি দিন বাকি নাই। ইনশাআল্লাহ কালেমার পতাকা উঠবে, এই বিজয় সংকেত আসতেছে। আলহামদুলিল্লাহ বলেন।